সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো গাবতলী গরুর হাটে। আজকে হলো ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাবতলী গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের ওজনের ষাঁড় গরু, বিভিন্ন ধরনের গরু। এই গরুগুলো আজকে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি আমরা ধারণা দিব। এই পাশে কয়েকটি ব্যাপারী ভাই আছে, আমরা প্রথমেই পরিচয় হয়ে নিব, একটু কথা বলবো তাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা ভাইজান, আপনার একটু ডোগার লোকেশনটা এবং আপনার একটু যদি ঠিকানাটা বলতেন।
আমরা ধরেন যে উনির বাড়ি হলো চাপাই, জি, সভাপতি, রানিং সভাপতি হাটের মাইদুল ব্যাপারী, বুঝছেন?
হ্যাঁ, ভাইজানের বাড়ি চাপাই। আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ,
উনির এখানে না আসলে আমার ভাল লাগে না। উনি অনেক ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা
কথাটা কি কইছে বলছে, অনেক ভালো মানুষ। এটা বললে আপনাকে বোঝাইতে পারবো না, আপনি না চললে না, না এই করলে আপনি বুঝতে পারবেন না।
বোঝাইতে পারবো। আচ্ছা
বা সারা বাংলাদেশের মানুষ উনি চিনে জানে, উনি অনেক ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা একটু বলেন যদি, আপনার নামটা?
আমার নাম বিশ্বের সবাই চিনে,
না না, তার আপনার তো ভাইরাল একজন ব্যক্তি, ঠিক আছে, টিপু ব্যাপারী, হ্যাঁ সেটাই।
টিপু ব্যাপারী, কুষ্টিয়ার টিপু ব্যাপারী। জি,
তো ভাইয়া আপনার আজকে কয়টা গরু আছে?
গরু অনেক আছে, আমার গরু ছাড়া আমার ভাল লাগে না।
তাই এখন বাজার আসলে বর্তমানে কেমন?
হ্যাঁ, বর্তমান বাজার এখন একটু নিচে আছে।
আচ্ছা,
বর্তমান কয়দিন খুব ভালো বেশি বাজার ছিল, বুঝছেন?
কিছুদিন আগে একটু ভালো ছিল, এখন একটু কম।
কম হওয়াটাই ভালো
আচ্ছা, কম বলতে কত টাকা মন বেচা বিক্রি হচ্ছে?
না। এখন ধরেন যে কয়দিন বিক্রি মানে বত্রিশের উপরে পড়ছে, এখন হলো তিরিশের তিরিশ অথবা তিরিশের নিচে আছে, নিচে আছে।
আচ্ছা, নিচে। আচ্ছা, তো এখন আপনার কয়েকটা আমরা গরুর দেখবো এবং একটু দাম জানাবেন, একটু দয়া করে একটু আসেন, চেষ্টা করব।
যাও যাও যাও।
টিপু ভাইয়ের আজকে কয়েকটি গরু আছে, এগুলো মাংসের ওজনের গরু। আজকে ভাইয়ের কাছে দাম জানবো এবং আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিব। ভাইয়া এই গরুটা একটু দাম সম্পর্কে এবং বয়সটা একটু যদি বলেন।
এই গরু ধরেন যে আগে বিক্রি হলো চল্লিশ আটত্রিশ করে, এখন ধরেন যে তিরিশ বত্রিশ করে হলে মোটামুটি বিক্রি করা যাবে আর কি।
আচ্ছা, একশো তিরিশ বত্রিশ হলে বেচা বিক্রি হবে।
জি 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 জি।
তো এটা দাঁত হয়েছে কয়টা ভাইয়া?
এর দাঁত দুই দাঁত।
দাঁত দুইটা।
জি জি জি।
তো মাংসের ওজনে একটু আইডিয়া দেন তো ভাইয়া।
এটা আপনার চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি হবে?
জি জি, ইনশাল্লাহ হবে।
আচ্ছা, এটা কি আপনার সেট বাদ দিয়া?
হ্যাঁ, সেট বাদ দিই তো হিসাব।
সেট বাদ দিয়া চার মণ দশ কেজি।
জি জি জি।
আচ্ছা, তারপরে একটু এটা একটু আইডিয়া দেন তো ভাইয়া।
এটা একই, দোনোটা একই দাম।
দুটোটা একই দাম, একশো তিরিশ হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ জি, কম হলে দেওয়া যাবে না কিন্তু।
আচ্ছা, কম হলে দেওয়া যাবে না, একদম ফিক্সড।
জি না, একবারে ফিক্স।
আচ্ছা, তো এটা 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 কি গাবি না বকনা?
এটা এটা অর্ধেক গাবি অর্ধেক বকন।
আচ্ছা, তার মানে তার মানে দুই একটা বিয়ানি দিছে আর কি।
না দিই নাই মনে হয় এমন।
ও দিলে দিতেও পারে, না দিলে নাও হইতে পারে।
এখন তো আমার বাড়ির জিনিস না, মনে হয় যে কিছু ওই যে গাবড়া বাবড়া ফেলাইতে পারে, কোন হালার বোঝে কি করছে না করছে, কথা বলছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন এটার একটু ধারণা দেন দাম সম্পর্কে এবং ওজন সম্পর্কে।
এটা এটা ধরেন যে ওই সত্তর পঁচাত্তর হলে বিক্রি হবে আর কি।
ওই পাশে সত্তর থেকে পঁচাত্তর হাজার।
জি জি জি, এটা একশো কেজির উপরে আছে।
তো এইটার ভাইয়া একটু ওজন সম্পর্কে একটু ধারণা দেন। একশো কেজি হবে?
হ্যাঁ ইনশাল্লাহ একশো কেজি তো ভালো আছে।
আচ্ছা ভাইয়া, দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। টিপু ভাইয়ের কিন্তু তিনটি গরুর আমরা দাম জানানোর চেষ্টা করলাম। আচ্ছা, তারপরে দাদা আপনার এই এইগুলা একটু, এগুলা বিক্রি হয়ে গেছে?
এগুলা বিক্রয় হয়ে গেছে। হ্যাঁ সব বিক্রয় হয়ে গেছে।
আচ্ছা, এই এই গরুটার একটু আমরা ধারণা দিব, দেখি কত টাকা বিক্রি হয়েছে আজকে গাবতলী হাট থেকে। তো দেখি
এটা পঞ্চান্ন হাজার টাকা বিক্রয় হয়েছে, একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন বিক্রি হয়েছে। তো এটার ভাইয়া একটু ওজন সম্পর্কে ধারণা দেন।
এটা ধরেন যে পাঁচ পাঁচ মনের উপরেই আছে, নিচে হবে না।
পাঁচ মনের উপরে হবে।
জি জি জি, পাঁচ মনের উপরে একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন বিক্রি হয়েছে।
এগুলা বিক্রি হয়েছে ধরেন যে পঁয়ষট্টি করে।
আচ্ছা ভাইয়া, এগুলা আপনার কোথাকার মানুষ নিছে?
এ ঢাকার ভিতরকার সব।
ঢাকার কি কসাইরা, মাংস ব্যবসায়ীরা না?
জি জি জি, মাংস ব্যবসায়ীরা।
তো
এখন ধরেন যে পালা আলাদা এখন নাই
আচ্ছা, তার মানে খামার পাড়ি নাই।
না, খামার বাটে নাই, এখনো দেখা হয় না, সব কষাই।
আর আচ্ছা, যা বিক্রি হচ্ছে সব আপনার কসাইরাই নিচ্ছে, তাই না?
জি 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 জি
আচ্ছা, তারপরে ভাইয়া একটু আমরা জানবো, যেহেতু এগুলো সব বিক্রি হয়ে গেছে, বিক্রি হওয়া গরুগুলার আমরা দাম জানা জানানোর চেষ্টা করতেছি।
জি, এটা হলো সত্তর, এটা সত্তর, একশো সত্তর।
একশো সত্তর বিক্রি হয়েছে। আহ এটার ওজন কতটুকু হবে ভাইয়া?
এটা ধরেন যে ছয় মনের প্লাস, ছয় মনের উপরে আছে।
ছয় মণ প্লাস হবে।
জি হ্যাঁ, সব দাতা, সব দাতা।
এগুলা কি দাতা ভাই সবগুলা? এগুলা কয় দাঁত করে বয়স হয়েছে ভাই?
এ আর দুই দাঁত, এ আর দাঁত বেশি হয় না।
দুই দাঁত, চার দাঁত এরকম।
জি জি জি,
আচ্ছা, তারপরে এগুলার একটু এটার একটু
এইটা ধরে এইটা আশির উপরে।
একশো আশি বিক্রি হয়েছে।
জি জি জি,
এটা কয় মণ হবে? সাড়ে ছয়টা হবে?
হ্যাঁ এটা সাড়ে ছয়, সাড়ে ছয় প্লাস আছে।
সাড়ে ছয়টা হবে প্লাস।
জি,
আচ্ছা, তারপরে আমরা দর্শক আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো।
ওই একই একই।
একই একশো আশি বিক্রি হয়েছে, এটাও ছয় মণ প্লাস।
জি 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 হ্যাঁ জি, এটা বিক্রি হয়েছে তাহলে পঁচানব্বই একশো।
আর এইটা একশো পঁচানব্বই।
জি, এটা আপনার ধরেন যে সাত মণ না হলেও সাত মণের দর দর করে নেবে,
এটা ওজন কয়টা হবে? সাত মণ, একটু সুবে সুবে একটু কম বেশি হইতে পারে।
একটু উনিশ উনিশ বিশ আর কি। হ্যাঁ
আচ্ছা, তো আপনারা তো অল টাইম হাট বাজারে থাকেন গাবতলী হাটে, তাই না?
জি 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 জি,
তো আপনার এটা একটু লোকেশনটা বলেন তো।
এটা ধরেন লোকেশন ধরেন যে গাবতলী গরুহাটে আসি আপনার জিগাইলে হবে।
হ্যাঁ, তো আপনার আপনার নাম্বারটা আমরা দিয়ে দিই।
জি হ্যাঁ দেন, zero one eight four five two double six seven nine two.
একটু নাম্বারটা বলেন ভাই। Zero one eight four five two double six seven nine two, Tipu মামা।
জি জি জি, টিপু মামা।
আচ্ছা দর্শক, আমরা টিপু মামার নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা যে কেউ মামার সাথে যোগাযোগ করতে পারেন। মামা কিন্তু আচ্ছা আমার আচ্ছা আচ্ছা আমার আমার চ্যানেলের নাম হলো কৃষকের কৃষি চিত্র।
আপনার চ্যানেলের নামটা কই দেন, তাহলে তো যোগাযোগ করবে। চ্যানেলের নাম না জিগাইলে তো। জি,
যারা দেখে তারা তো অবশ্যই চিনেই, হ্যাঁ যারা জানে না তাদেরকে বলে দিলাম, আমার চ্যানেলের নাম হলো কৃষকের কৃষি চিত্র।
যারা জানে না। জি
তো মামা আমি কার্ড দিয়ে যাচ্ছি, হ্যাঁ ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি, আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
সবাই আমার চ্যানেলে সাপোর্ট করবেন। আপনারা গাবতলী হাটে ইনশাল্লাহ রেগুলার এখন বর্তমানে আমার আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে আরো ভিআইপি ভিআইপি গরু আছে আপনার মামার, গরুর কোনো শেষ নাই, কত রকমের গরু দেখবেন, সেই গরু আমার কাছে আছে এখনো।
তাই আচ্ছা ইনশাল্লাহ ঠিক আছে, পর পর ইনশাল্লাহ আমরা সব দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই ডোকাটা হচ্ছে, এই ডোকাটা হচ্ছে ধরেন যে গাবতলীর সভাপতির, মানে চা চাপার মাইদল ব্যাপারী, মানে রানিং সভাপতি, সে অনেক ভালো মানুষ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, ওই যে প্রথমে যে কথা বললাম।
জি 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 জি, উনি খুব ভদ্র মানুষ।
আচ্ছা, হ্যাঁ, উনার উনারই মূলত এটা ডোগা। আচ্ছা
জি, কিন্তু আমরা যেখান থেকে যাই আসি উনি কাছে দেখা করতে আসি, কেননা উনি না দেখলে আমার ভালো লাগে না, আমার উনি না দেখলে ভালো লাগে না, মানে দুজনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আত্মার একটা মহব্বত সম্পর্ক হয়ে গেছে।
আর তার একটা মহব্বত একদিন দেখি নাই, মানে কাল আসি নাই, কাল গাজীপুরে মামলায় গেছিলাম মাছ মারতে, আসি অসুস্থ হয়ে পড়ে গেছিলাম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো দেখাইনি, তো ফোন দিয়েছে যে তুই কোন জায়গায়, তোর দেখি না কি ব্যাপার।
আচ্ছা
তো ধরেন যে আইসি আল্লাহর রহমতে আপনিও পাই গেছেন, অনেক স্যালাইন আল্লাহ এসে ঘুরে দেয়, কথা বলছেন, সহজে আমি দিই না, ঠিক আছে, বুঝছেন।
আচ্ছা, জি জি, সেটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মামা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ ভালো থাকবেন, ইনশাল্লাহ রেগুলার আসবো মামা, ঠিক আছে? ভালো।
নাম্বার তো দেওয়া থাকলো।
হ্যাঁ, মামার নাম্বার থাকলো, সবাই যে কেউ যোগাযোগ করতে পারেন মামার সাথে।
জি জি, আপনি সব জাতের গরু আছে, টেনশন নাই, বলদা আছে, ভুট্টি আছে, সব রকমের গাবে মাবে সব আছে।
হ্যাঁ, আচ্ছা, তো যেগুলা বিক্রি হয়েছে মামা, হ্যাঁ, এগুলা বাদ দিয়ে যেগুলা বললেন ওগুলা কি ফিক্সড রেট?
জি জি জি, একবারে একই দাম।
একশো তিরিশ হলে নিতে পারবে যে কেউ।
জি জি জি। আর আমার কাছে সরাসরি কাস্টমার আসে, কাস্টমার ঠকবে না, মানে একবারে একেবারে তার ধারণার থেকে বেশি হতে হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে ওজনের যে ধারণা দিবেন ওইটাই হবে। আচ্ছা, তাই,
হ্যাঁ, পাঁচ কেজি বাড়লেও বাড়বে, দশ কেজি বাড়লেও বাড়তে হবে, কম হলে টাকা কেজিতে এক হাজার করে কম দেবে আমাদের, সমস্যা নাই।
তার মানে কম হবে না, এই হলো কথা। আচ্ছা ঠিক আছে মামা। দর্শক, এর চেয়ে আর কি সিকিউরিটি আপনাদেরকে দিবে মামা, কিন্তু বলতেছে যে যদি আপনার ওজনে যে ধারণা দিবে যদি তার চেয়ে কম হয় প্রতি কেজিতে এক হাজার টাকা ড্যামারেজ দিবে, তাই তো?
জি হ্যাঁ, এখানে দরকার হয় কষাই দিয়ে জবাই করে মাইপে দেবো দরকার হয়।
হ্যাঁ, আচ্ছা, আমরা গাবতলী হাটের এখন বর্তমানে যে আসলে রানিং সভাপতি এই হাটের, তো আমরা তার সাথে কথা বলবো। আসলে এই হাটের সার্বিক অবস্থা আমরা জানানোর চেষ্টা করব যে আসলে এই বর্তমানে এই গাবতলী হাটের অবস্থাটা কেমন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ দাদা।
তো আপনি একটু বলবেন যে এখন বর্তমানে আসলে গাবতলী হাটের অবস্থাটা কেমন?
গাবতলী হাটের অবস্থা এমনি ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো মার্কেটিং নাই তো?
না না না, ব্যাপারীরা ব্যবসা করছে, কোনো ঝোট ঝামেলা নাই, বাইরে কোনো চাপ নাই, সমস্যা নাই, এমনি সুস্থভাবে ব্যবসা করছে সব।
আচ্ছা, জি, যে কেউ এই হাটে কি কেনার জন্য আসতে পারবে?
যে যে কোনো লোক কেনার জন্য আসতে পারবে, না প্রবলেম নাই।
কোনো প্রবলেম নাই? আচ্ছা, তো এই হাটে এখন বর্তমানে গরু প্রতি হাসিল কত?
হাসিল নিচে ধরেন কি মাংস ব্যবসায় একশো দুইশো করে, আর পিস পিসে, হ্যাঁ।
একশো দুশো কি পিসে? যারা মাংস ব্যবসায়ী তাদের জন্য।
আর যারা কার্ড আছে, কার্ড আছে যাদের হ্যাঁ হ্যাঁ, ট্রেড লাইসেন্স আছে, কার্ড আছে, আর গরু এক দুশো, আর
আচ্ছা, গরু প্রতি একশো দুইশো। হ্যাঁ হ্যাঁ, আর সাধারণত খামারিরা যদি আসে?
তার গায়ে একটা গরু হিসাবে এক হাজার দুই হাজার করে পিস আছে।
হ্যাঁ
আর যারা হয়তো খরচ করে তার এটা শতকরা সাড়ে তিন টাকা, সাড়ে তিন পার্সেন্ট।
জি, ও শতকরা সাড়ে তিন পার্সেন্ট, যত টাকা দিয়ে কিনবে ওটা পার্সেন্ট হিসেবে সাড়ে তিন সাড়ে তিন পার্সেন্ট।
হ্যাঁ, বেশ, পার পার্সেন্ট হিসাবে দেওয়া যাবে। ওটা যারা যারা মানে হয়তো বছরে একদিন দুদিন আসে তাগো, আর যারা রেগুলার কাস্টমার তাদেরকে মানে ফ্যাসিলিটি ফ্যাসিলিটি আছে, বহুত রকম ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ফ্যাসিলিটি আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে বর্তমানে এখন গাবতলী হাটের হাসিল সম্পর্কে এবং এখন বর্তমানে পরিস্থিতি হাটের কেমন আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম দর্শক। তো আমরা ইনশাল্লাহ গাবতলী হাটের রেগুলার ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আসবেন, সমস্যা না, আসবেন।
আবার গাবতলী হাট কিংবা আপনার বাংলাদেশের যে কোনো হাটে আমরা আপনাদের সাথে দেখা হয়ে যাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।